printer টা সেখানে রয়েছে আর desktop টা এখানে রয়েছে। তো আমি এখান থেকে একটা ডকুমেন্ট তোমাদেরকে প্রিন্ট দিয়ে দেখাচ্ছি। এটা আমি প্রিন্ট দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। Print properties, borderless, plain paper, print of both side manually, page paper sheet, print quality normal, print in gray scale, black. Okay, শুধু হচ্ছে আমি প্রথম পেজটা বার করব। তো এখানে শুধু কারেন্ট পেজটাকে সিলেক্ট করে দেবো। দেখতেই পাচ্ছ কারেন্ট পেজটাকে সিলেক্ট করে দিয়েছে। এবারে প্রিন্ট। তো এখানে কোনো তার নেই, তার ছাড়াই প্রিন্ট হচ্ছে। তো ইন্টারনেট প্রিন্টিংয়ে যতটা নেট স্পিড হবে ততটা এটা স্পিডে কাজ করবে, নেট স্লো হলে এটা স্লোতে কাজ করবে। দেখতেই পাচ্ছ তোমরা প্রিন্ট হয়ে গেছে। তো আমি মোবাইল দিয়ে আরেকটা পেজ, মোবাইল দিয়ে মোবাইলের সাহায্যে প্রিন্ট করাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে তোমরা মোবাইলের সাহায্যে প্রিন্ট করবে। এটা তোমরা ওয়াইফাই থ্রু ইউজ করতে পারো। প্রথমে ওয়াইফাইটাকে অন করে নেবে। ওয়াইফাইটাকে অন করে নেওয়ার পরে এখানে যাবে, গিয়ে তোমরা এই যে দেখতে পাচ্ছ ডাইরেক্ট এইটাতে কানেক্ট করে নেবে। এইটাতে কানেক্ট করার পরে print, ready to print, print document, yes. তো এখানে নটা পেজ রয়েছে, তো নটা পেজ তো আমি প্রিন্ট দেবো না, তাই একটা বাড়ি যাওয়ার পরে আমি এটাকে টিপে আমি ক্যান্সেল করে দেবো।
এই এই printer এর একটা অপশান রয়েছে, এক্সট্রা অপশান, যেটা আমি তোমাকে বলে দিচ্ছি। এই printer টাতে যদি কোনো ডকুমেন্ট তোমরা প্রিন্ট দাও তাহলে কী হবে, ডকুমেন্টটার শেষ যেটা রয়েছে সেই শেষ পাতা থেকে ফার্স্ট প্রিন্ট হওয়া আরম্ভ হবে, স্টার্ট হবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে printer সম্পর্কে আরও। তো যারা যারা নতুন এসেছো প্লিজ সাবস্ক্রাইব করো।